এই মানুষকে দিয়া অনেক শক্তিশালী কাজ আল্লাহ করান। এত নিয়ামতের সমাহার যে আল্লাহ আপনার মাঝে করলেন। ও বন্ধু, আমি আপনাকে বলছি, আপনারাও যেমন বলছি, আমি আমাকেও তেমন বলছি। এই কথাগুলো আপনাদের সামনে যেমন আমি বলছি, আমি নীরবে নিবৃতে আমি আমাকেও এগুলো জিজ্ঞাসা করি, বলি। এত নিয়ামত আল্লাহ যে দিলেন, আপনি আর আমি ওই নিয়ামতের কি শুকরিয়া আদায় করছি? এখানে এমন মানুষ আছি যাদের অনেক সঙ্গী সাথী আজ কবরের বাসিন্দা। কি বলেন আপনারা? অনেক মানুষ আছি যাদের অনেক সঙ্গী সাথী আজ কবরের বাসিন্দা। হতেও তো পারতো সে জীবিত থাকতো, আপনি হইতেন কবরের বাসিন্দা, এমনটা হতে পারতো না? তো এত যে নিয়ামত দিয়ে আপনাকে আমাকে আল্লাহ ধন্য করলেন, বিনিময়ে কি শুকর গুজার হইলেন আপনি? বিনিময়ে আমি আল্লাহর কি শুকর গুজার বান্দা হইলাম? শুকর গুজার তো হই নাই, বরঞ্চ আল্লাহর দেওয়া নিয়ামত পেয়ে আমরা হয়েছি স্বৈরাচার, আমরা হয়েছি অত্যাচারী, আমরা হয়েছি জালিম, আমরা হয়েছি অন্যায়কারী, আমরা হয়েছি মানুষের উপরে অত্যাচারী, আমরা হয়েছি আল্লাহর নিয়ামত গুলো ভুলে আল্লাহর সাথে নাফরমানিকারী। ঠিক না? ধরে বলেন। এত নিয়ামতের সমাহার আল্লাহ করলেন, এর জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। নিশ্চয়ই মানুষ বড় অকৃতজ্ঞ একটা প্রাণীর নাম। আপনার মতো মানুষকে সন্তান না দিলে আপনি কি করতেন? এই সমাজে কত মানুষ আছে না তার সন্তান নাই? কথা বলেন না কেন? ঢাকা শহরের গুলশান, বনানী, ধানমন্ডি, বাড্ডা, উত্তরায় যান, রেসিডেন্সিয়াল এরিয়াগুলোর মধ্যে যান, টাকার অভাব নাই, ব্যবসার অভাব নাই, অর্থের অভাব নাই, ক্ষমতার অভাব নাই, অভাব শুধু একটা সন্তানের। কি বলেন আপনারা? সন্তান ভাড়ানছে, আর আল্লাহ আপনার এতগুলো সন্তানের বাবা বানাইছে, মা বানাইছে। কি করলেন আপনি? কি শুকরিয়া আদায় করলেন? বরঞ্চ সন্তানগুলোরে বদ্দিন বানাইছেন, সন্তানগুলোকে বদ্দিনী শিক্ষা দিছেন। আপনার সন্তান এখন ইয়াবা খায়, ইয়াবা। আপনার সন্তান এখন গাঁজা খায়, গাঁজা। আপনার সন্তান এখন বিড়ি খায়, সিগারেট খায়, মদ খায়। আপনার সন্তান জুয়া খেলে। আপনার সন্তান নিজের চোখের সামনে একটা অসভ্য হয়ে গেছে। আপনি মরলে পরে কি জানি হয় আল্লাহ জানে।
কই, একটা সন্তানের প্রতি তো দায়িত্ব পালন করলেন না। আপনি মনে করেন ছেলেটাকে মাদ্রাসায় দিলে খারাপ হয়ে যাবে, না খেয়ে থাকবে। আপনি মনে করেন আমার একটা ছেলে হাফেজ বানালে এটা সারা জিন্দেগিতে কষ্ট করবে। আপনার ভিতরে ভাবনা, পাঁচটা ছেলে দিয়েছে, পাঁচটা স্কুলে পড়াইছেন, ডাক্তার বানাইছেন, ইঞ্জিনিয়ার বানাইছেন, পাইলট বানাইছেন, এটা বানাইছেন, সেটা বানাইছেন, ইংল্যান্ডে পাঠাইছেন, জার্মানে পাঠাইছেন, জাপানে পাঠাইছেন, আমেরিকায় পাঠাইছেন, কানাডায় পাঠাইছেন। মনে করছেন আপনি বড় সফল মানুষ। এভাবে সফল মানুষ হয় না। যেই সন্তান মা বাবার শেষ বিদায়ে জানাজা পড়তে পারে না, এই মানুষের জীবনে সফলতা হয় না। মুসলমান ভাইয়েরা আমার, এ কারণে আল্লাহ আমাদেরকে যা দিছেন তা পেয়ে করেছে আল্লাহর নাফরমানি। আল্লাহ এই জন্য বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ তো বড় অকৃতজ্ঞ এক জাতি, আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ। মানুষ যে এতটা অকৃতজ্ঞ, এ ব্যাপারে সে নিজেই নিজের সাক্ষীদাতা। ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ। মাল ধন দৌলতের প্রতি তার কঠিন এক মহব্বত, যেই মহব্বত আল্লাহর প্রতি নাই। মাল ইনকাম করবার জন্য হালাল হারাম বাঁচে না, ঠিক কিনা বলেন? সম্পদের মালিক হওয়ার জন্য হালাল হারাম দেখে না, দেখে সম্পদ, মাল দেখে মাল। আমাদের বিগত সরকারের হযরত শেখ হাসিনার খালি লাগবে, আমার খালি লাগবে, প্রয়োজন হইলেও লাগবে ও প্রয়োজন ছাড়াও লাগবে। কারণ সে চিন্তা করে রাখছে, সম্পদ না হইলে শেষ বয়সে যখন আমি অসুস্থ হব চিকিৎসা করবো কি দিয়ে? শেষ বয়সে যে আপনি অসুস্থ হবেন এই কথা কে বলছে আপনারে? আপনি তো আল্লাহর উপরে ভরসা রাখলেন না। আপনি তো এটা বলতে পারতেন যে আল্লাহ আমার হারাম সম্পদের দরকার নাই, আল্লাহ আমার এত সম্পদের দরকার নাই, আপনি আমার বেইজ্জতি করে মরণ দিয়েন না, হাসপাতালের বারান্দায় বারান্দায় ঘুরে আমার মরণ দিয়েন না। সমস্যা হইতেছে?
হাসপাতালে এই ডাক্তার ওই ডাক্তার, আহারে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি দুনিয়ার সবচেয়ে বড় কষ্টের কাজ, লাঞ্ছনার কাজ। এই কাজটা তো আল্লাহকে এই দায়িত্বটা আল্লাহরে দিতে পারতেন যে আল্লাহ আমার হারাম সম্পদ লাগবে না, শেষ বয়সে আপনি আমাকে অপমান করে মরণ দিয়ে। আল্লাহ আপনি আমাদেরকে বুঝ দিয়া দেন, বলেন আমিন। যে হযরতের পিয়ন, হযরত বলতেছে দেখি আপনারা রাগ টাগ করেন না কিন্তু, আবার হযরত বলা ছাড়া রাস্তা নাই, কারণ হযরত রাতের বেলায় নাকি তাহাজ্জুদের নামাজ পড়তেন, তা ওনার দলের লোকেরা 70-80 রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়তেন। মা গো মা, নামাজ কি এমনি পড়লো? হ্যাঁ, মুসলমান ভাইয়েরা আমার, এই বেহুদাদের কথা বললে লাভ নাই। মনে রাখবেন, কামা তাদিনু তুদান, যে যা করে ফিডব্যাক তার এমনই আসবে। আপনি ভালো কিছু করলে আপনার ফিডব্যাক ভালো আসবে, মন্দ কিছু করলে আপনার ফিডব্যাক মন্দ আসবে, এটাই স্বাভাবিক। ঠিক কিনা ভাই?
ঠিক।
কেন গ্রামের মানুষের জমি দখল করতে হবে আপনার? আপনার আর কত হাজার কোটি টাকার দরকার? কেন সীমানা দখল করেন মানুষের? কেন মানুষের ক্ষেতের আইল কাটেন? কেন মানুষের উপরে মিথ্যা অজুহাত দিয়া বাড়ি দখল করেন, দোকান দখল করেন, টেন্ডারবাজি করেন, দুর্নীতি করেন? আপনি বাঁচার জন্য আর কত হাজার কোটি টাকা দরকার? এটা কি জানেন? দুনিয়ার এক ডান্ডা ওর চোখের মধ্যে পর্দা ফেলে দিছে। এজন্য আল্লাহ পাক বলেন, وَإِنَّهُ لِحُبِّ الْخَيْرِ لَشَدِيدٌ।
আল্লাহু আকবার।
আপনারা আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। এত শক্তিহীন আপনারা। আপনারা ভাবছেন আমি গীতা পড়ছি, গীতা গীতা পড়লাম, ত্রিপিটক, বাইবেল, ওল্ড টেস্টামেন্ট, কি পড়ছি?
কোরআন।
তাহলে আপনি যে আল্লাহু আকবার আওয়াজ দেন না, জান্নাতে তো আল্লাহ কোরআন পরে আমাদেরকে শোনাবেন।
সুবহানাল্লাহ।
জোরে বলেন
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা আমার, এজন্য লক্ষ্য করেন, আল্লাহর কোরআন, আল্লাহর কালাম তেলাওয়াত শুনলেও সওয়াব, তেলাওয়াত করলেও সওয়াব। এটা একটা জান্নাতি আমল, জান্নাতি কাজ।
রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, সম্পদের প্রতি তোমার মায়া মমতা বেশি ঢুকছে, বেশি। এক বাড়ি হয়েছে, বলে আমার আর একটা বাড়ি দরকার। এক দোকান হয়েছে, বলে আমার আরো 10টা দোকানের দরকার। 10টা হয়েছে, বলে 20টা দরকার। আল্লাহ রসুল বলেন, আরে তোর মুখের মধ্যে কবরের মাটি পড়বার আগ পর্যন্ত তোর প্রয়োজন মিটবে না। শুকর গুজার বান্দা হ বান্দা, শুকর গুজার বান্দা হ। আমি আল্লাহ আমার নিয়ামতের পূর্ণতা দিয়া তোরে আমি ধন্য করে দিব। হাজার কোটি টাকার মালিক হলেই সুখী হওয়া যায় না। কি বলেন আপনারা? শত কোটি টাকার মালিক হলেই সুখী হওয়া যায় না। গুলশান বনানীতে গিয়া দেখেন, বাংলাদেশের এলিট পার্সন বহু মানুষ সেখানে বাস করে। তার বাড়ির দারোয়ান, তার গাড়ির ড্রাইভার সমানে গোশত পোলাও খায়, আর সে জাউ খায়। জাউ বুঝেননি? হ্যাঁ? গাড়ির ড্রাইভারে খায় বাড়ির গোশত পোলাও, বাড়ির দারোয়ানে খায় গোশত পোলাও, তার বাড়ির কুকুরটাও তার চেয়ে ভালো খায়, কিন্তু সে খেতে পারে না, কারণ ওই খাবার নাকি তার হজম হয় না, ডাইজেস্ট হয় না। কি হয় না?
ডাইজেস্ট হয় না, গ্যাসের সমস্যা।
হজম তো আবার বুঝে না এরা, আবার ইংরেজি বুঝে বেশি। ডাইজেস্ট, হজম হয় না। তো হজম না হইলে শুধু প্লাস করলে মাইনাস যদি না হয় বাঁচবো নি? মরবো না? তো এই লোকের হাজার কোটি টাকার কি দরকার? কি বলেন আপনারা? ও আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। নারী পুরুষের ভিতর থেকে যারা ইমানদার, এরা যারা নেক কাজ করে, ভালো কাজ করে, ভালো কথা বলে, ভালো পথে চলে, আমি আল্লাহ তাদেরকে একটা জীবন দিই। এই জীবনের নাম হায়াতে তৈয়বা। একটা পবিত্র জীবন দিই, পবিত্র জীবন। মনে রাখবেন, যে পিয়ন পিয়নের চাকরি করে 675 কোটি টাকার মালিক হইছে, ও যদি আল্লাহর ঘর ধরে চিৎকার করে কাঁদে, তারপর সেখানেও নিজেকে প্রশ্ন করলে যে আমি কে, উত্তর আসবে আমি একটা চোরা।
আল্লাহর ঘরে ধরে কান্দে। আর যে 650 কোটি টাকার মালিক, এ তো প্রতিদিনই হজ করতে পারে। হজের বিধান যদি প্রতিদিন করার থাকতো তো প্রতিদিনই করতে পারতো। কি বলেন আপনারা? তো কি ও আল্লাহর ঘরে দরজার সামনে গিয়ে যদি দরিয়া চিৎকার করে, এক কানে আওয়াজ আসে ইয়া আল্লাহ, আর এক কানে আওয়াজ আসে তুই চোর। কথা বলেন না কেন?
ঠিক।
এক কানে মানুষ বলে হাজি, আর এক কানে আওয়াজ আসে আমি একটা বাটপার। এক কানে আওয়াজ আসে আমি নামাজি, আর এক কানে আওয়াজ আসে তুমি তোমার বোনের হক মারনেওয়ালা।
ঠিক।
এক কানে আওয়াজ আসে তুমি সমাজপতি, বড় ভালো মানুষ, মানুষ তোমার সম্মান করে, শ্রদ্ধা করে। আর এক কানে আওয়াজ আসে কিসের সম্মান, আমি তো আমার ভাইয়ের হক মেরে দিয়েছি। নাই? মাস্টার গুছের এক মানুষ, চারটা ভাই, ইনি মাস্টার, জায়গা জমি ভালো বুঝে। সমাজের দেখেন কিছু মানুষ মূর্খ, ইলিটারেট পারসন, ওরে বাবা রে বাবা, RS CS BS কি এস কি কি আছে সব সে জানে, মূর্খ কিন্তু নাম না লিখতে পারে না।
হুম।
অথচ গ্রামে যে 5 লাখ টাকা সুদে লাগাইছে, 5 পয়সা কোথায় আছে এটাও জানে। নবাবগঞ্জে সুদখোর আসেনি?
আছে।
আছে। ঘটনা কি? ও সুদখোর, কত হাজার কোটি টাকা দরকার আপনার, আপনি যে সুদের মতো ব্যবসায় নামছেন। আল্লাহ বলেন ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। উঠেন না কিন্তু, কি উঠেন না, উঠলে কিন্তু মনে করব বদহজম হইতেছে বয়ান। উঠলে মনে করব যে আপনি এই রোগে আক্রান্ত। কি বল, আবার রাগটা করবেন না তো? হ্যাঁ, কেন সুদের বাণিজ্যে নামছেন বন্ধু? কেন সুদের বাণিজ্যে নামছেন? কেন সুদ খান? আপনি যেদিন সুদের অপরাধে বন্দী হয়ে জাহান্নামের আগুনে জ্বলবেন, আপনার কোন সন্তান আপনার জাহান্নাম থেকে বাঁচাবে? আল্লাহ বলেন ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সুদখোরের অপশন দুইটা হয়, সুদের ব্যবসা ছাড়তে হবে, নতুবা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে।
নাউজুবিল্লাহ।
হাদিস আল্লাহর নবী বলেন, সুদখোরের 73টা পাপ, সর্বনিম্ন পাপ নিজের মার সাথে জিনা করা। বাংলাদেশের কত জায়গায় কত মসজিদের সভাপতির দায়িত্ব দিছে এলাকার সবচেয়ে জঘন্য সুদখোর।
ঠিক।
মাদ্রাসার সেক্রেটারির দায়িত্ব দিছে এলাকার চিহ্নিত সুদখোর, জমি দখলকারী।
ঠিক।
কেন জানেন? কারণ সে টাকা দিছে, টাকা কি দিছে?
টাকা।
টাকার কাছে, ফুলুসের কাছে দুনিয়া অন্ধ। সব অন্ধ হইলেও মসজিদ মাদ্রাসা অন্ধ হওয়ার কথা না, ঠিক কিনা জোরে বলেন? সুদখোরের টাকা দিয়ে মসজিদ বানানো যায় না, সুদখোরের টাকা দিয়ে মসজিদের টাইলস কেনা যায় না, সুদখোরের টাকা দিয়ে মসজিদে এসি লাগানো যায় না, সুদখোরের টাকা দিয়ে জায়গা কিনে মসজিদ বানানো যায় না, সুদখোরের টাকা দিয়ে ফ্যান কেনা যায় না, মসজিদের ফ্যান কেনা যায় না। এটার মধ্যে দাঁড়ায়া তুমি 100 বছর সিজদা দিলে ওই সিজদা আরো সে পৌঁছবে না। এই, এটা কার? এটা বন্ধ করো।
আছে।
আছে? আচ্ছা, অনেক লোক না, আলাদা প্যান্ডেলও করছে। একটু চা দিয়েন তাহলে। এত না, অল্প দিবেন, এই যে বানান, অনেকে এটার মধ্যে দেওয়ার চেষ্টা করতেছে। আমি যে আসছি, আইসা আমার ওই ছেলেগুলো বলতেছে হুজুর কেউ নাই, আমি খানা দানা খাইতে পারলাম না, চলে আসছি। একসাথে খাবো না ইনশাল্লাহ, নাকি?
ইনশাআল্লাহ।
বাচ্চা একটা পেটে আসছে মহিলার, মহিলা স্বামী রে বলতেছে হুজুর আপনি যে চা দিয়েছেন ফজর পর্যন্ত আমার চাই খাওয়া লাগবে, ওয়াজ আর করা যেত।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
সম্মানিত হাজারিন, বাচ্চা পেটে বাইরে যাইতে পারি না, হাত পা বাইরে পারি না, মার্কেটে যাইতে পারি না, আমার একটা টাচ মোবাইল দাও, টাচ মোবাইল।
কি মোবাইল? কেন টাচ মোবাইল? টাচ মোবাইলে ছবি জিয়ারত করব, সিনেমা জিয়ারত করব, সিনেমা, সারা দুনিয়ার যত আকাম কুকাম আছে সব দেখবো। স্বামীও চিন্তা করছে, যাক দেই একটা মোবাইল কিনে দিছে, মোবাইল কিনে। এখন বিবি সাহেব খালি হলিউড আর বলিউড দেখে। ঠিক হুজুর খালি একলা কইছে, ঠিক কি বলেন? আমার এই খান্নাস মার্কা মহিলা তার বাচ্চারা পেটের ভিতরে রেখে হলিউডের নায়িকা বানায় নিয়ে যেতেছে। পেটে রেখে এই ছেলেরে হলিউডের গাদ্দা বানায় নিয়ে আসছে, মদখোর বানায়। কিসের হলিউড আর বলিউড সিনেমা সুনেমা যেটার কথা বলো, এই অসভ্য বর্বর গুলো সবগুলো মদ আর গাঁজা খায়। একটা চরিত্র ঠিক নয়। সিনেমা নাটকে অভিনয় করে, আর যদি কেউ বলতে পারে আমার চরিত্র ঠিক আছে, আমি কান কেটে ফেলে দিব। একটা চরিত্র ঠিক নাই, একটারও নাই, নাই তো নাই, ওর বাপ মারও নাই। বাপ মার চরিত্র যদি ঠিক থাকতো তার মেয়েটা আমার সিনেমা দেয়। আপনি দিবেন আপনার মেয়েরে, আমি দিব? দরকার হলে বস্তা বন্দি করে বুড়িগঙ্গা ফেলবো। কথা ঠিক কিনা? চরিত্রহীন খান্নাসের ঘর থেকে খান্নাসের জন্ম হবে, খবিসের ঘর থেকে খবিসের জন্ম হবে। মুসলমান ভাইয়ারা আমার, সূরা হজ্জের 5 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আলোচনা করেছেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে যে সৃষ্টি করলাম সৃষ্টির মাধ্যম, ইয়া আইয়ুহান নাস ইন কুনতুম ফি রাইবিন মিনাল বাস, হে মানব জাতি, যদি তোমরা মনে করো মরণের পরে আমি তোমাদেরকে পুনর্জীবন দিতে পারবো না, তাহলে একটু চিন্তা করে দেখো, আমি আল্লাহ ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, আমি আল্লাহ তোমাদেরকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছি। কোত্থেকে?
মাটি থেকে।
সুম্মা মিন নুতফা, মাটির নির্যাস থেকে এটারে বানাইছে নুতফা। 40 দিন পর্যন্ত নুতফার আকারে বাবার মেরুদণ্ড থেকে নিঃসৃত এক ধরনের এক ফোঁটা শুক্রকণা, মার এই বুক থেকে এক ফোঁটা ডিম্বাণু, শুক্রাণু আর ডিম্বাণুকে মার জরাশয়ের ভিতরে আল্লাহ বলেন, আমি 40 দিন পর্যন্ত এটা মার জরাশয়ের মধ্যে জমা করে রেখে দেই।
সুবহানাল্লাহ।
40 দিন পর্যন্ত এটা মার জরাশয়ে, গর্ভাশয়ের মধ্যে থাকে, কোনো অস্তিত্ব নাই, কিন্তু কিচ্ছু নাই। এটা পচে দুর্গন্ধ হয়ে যায়। এ কারণে দেখবেন কোন মা যখন গর্ভবতী হয়, প্রথম 2-3 মাস খাবার খেতে পারে না, দুর্গন্ধ দুর্গন্ধ দুর্গন্ধ, বমি আসে, বমি। কেন জানেন? এই শুক্রাণু আর ডিম্বাণু এটা একাকার হয়ে পচে গেছে, দুর্গন্ধ হয়ে গেছে, মা এটা সহ্য করতে পারে না। প্রথম 40 দিন এটা থাকে নুতফা। সুম্মা মিন আলাকা, এরপরে 40 দিনে নুতফারে আল্লাহ আলাকা বানায়। আলাকা বলা হয় জমাট বাঁধা রক্তকে। কুরবানির ঈদের সময় দেখবেন গরু জবাই করলে।